জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে হত্যাকাণ্ডে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরও অনেকের জড়িত থাকার অভিযোগ ওঠায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার করার উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। ট্রাইব্যুনাল কাজ শুরুর পর থেকে এরই মধ্যে ৩ শতাধিক অভিযোগ দায়ের হয়েছে, যেখানে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতা ও আইনশৃঙ্খলা বাহিনীর অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাকে আসামি করা হয়েছে। মঙ্গলবার বিকেলে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে জুলাই হত্যাকাণ্ডের বিচার কাজের অগ্রগতি তুলে ধরেন।
সিকিউরিটি অ্যাক্টের যে মামলাগুলো ছিল সেই মামলা প্রত্যাহার করব, সে ব্যাপারে কোনো অগ্রগতি হয়েছে কিনা সেটাও। এর মধ্যে এই আদালতে ৩০০টির বেশি অভিযোগ দায়ের করা হয়েছে।
এ সময় তিনি আশা প্রকাশ করে বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দায়ের হওয়া মামলার মধ্যে ৩ থেকে ৪টির রায় ঘোষণা হবে আগামী অক্টোবরের মধ্যে।
আমাদের প্রসিকিউশন টিম যাচাই বাছাই করে ১৬টি মামলা দায়ের করেছে আনুষ্ঠানিক। এই আদালতে ৩০০টির বেশি অভিযোগ দায়ের করা হয়েছে। আমাদের প্রসিকিউশন টিম যাচাই বাছাই করে ১৬টি মামলা দায়ের করেছে আনুষ্ঠানিকভাবে। অক্টোবরের মধ্যে আমরা ৩-৪টা মামলার রায় পেতে যাচ্ছি বলে আশা করি।
এক প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, ভারত শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার মনোভাব না দেখালেও তাকে ফিরিয়ে আনতে চেষ্টা করে যাবে সরকার।
আরেকটা ছিল হচ্ছে যে টেকনিক্যাল যে কিছু বাধা ছিল সেটা দূর করার ব্যবস্থা নিয়েছি এবং আমরা বিশ্বাস
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
পালিয়ে থাকলে কি তার বিচার হয় না? এখন আমরা তো আনার সর্বাত্মক চেষ্টা করছি। এখন ভারতের যে মনোভঙ্গি, এটা দেখে মনে হচ্ছে তারা এটা নানান অজুহাতে তারা এটাকে নাকচ করার চেষ্টা করবে। ইন্টারপোল রেড অ্যালার্ট এখনও জারি করেছে কিনা সেটা আমাদের কাছে সুনিশ্চিত তথ্য নাই। বিধিমালায় কেউ যদি পাওয়ার অফ অ্যাটর্নি দিতে চাইতো তাহলে তাকে পাসপোর্ট থাকতে হতো।
এদিকে আওয়ামী লীগ সরকার আমলে হওয়া প্রায় ১৬,৫০০ রাজনৈতিক হয়রানিমূলক মামলার মধ্যে দু একদিনেই ৫৩টি এবং এক সপ্তাহের মধ্যে ১২১৪টি গায়েবি মামলা প্রত্যাহারের কথা জানান আইন উপদেষ্টা।
বাংলাদেশি দূতাবাসে গিয়ে তাকে পাসপোর্ট জমা দিতে গিয়ে তাকে পাসপোর্ট জমা দিতে হবে, তার এক্সপায়ার চলমান আছে, তার পাসপোর্ট জমা দিতে হবে। ১৬,৪২৯টি মামলার তালিকা করা হয়েছে গায়েবী মামলার। ৫৩টি মামলার প্রত্যাহার সংক্রান্ত গেজেট আজকালের মধ্যে প্রকাশিত হবে।
সাইবার নিরাপত্তা আইনে মত প্রকাশের স্বাধীনতার কারণে করা ৩৯৬টি মামলার মধ্যে ৩৩২টি এরই মধ্যে প্রত্যাহার হয়েছে জানিয়ে ফেব্রুয়ারির মধ্যে সব মামলা প্রত্যাহার হবে বলে জানান ডক্টর আসিফ নজরুল।
আমাদের এক্সট্রাডিশন ট্রিটি অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রীকে প্রত্যাবর্তন করতে বলেছি। আর এটা হচ্ছে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করার আমাদের তরফের যে ব্যবস্থাটা সেটা আমরা নিয়েছি। পাওয়ার অফ অ্যাটর্নি বিধিমালায় কেউ যদি ফেব্রুয়ারি মাস যখন শেষ হবে তখন স্পিচ অফেন্স সংক্রান্ত কোনো মামলা আর সাইবার সিকিউরিটি আদালতে থাকবে না। তাকে পাসপোর্ট থাকতে হবে।
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।
বাংলাদেশি দূতাবাসী।